আমি ঢাকার কেন্দ্রীয় কারাগারে যখন গেলাম, তখন এই খুনের দায়ে অভিযুক্ত কয়েকজনের সাথে আমার সাক্ষাৎ হলো। আমি ওদের হাতের উপর হাত রেখে বললাম যে মনে করো আমার হাতটি আল্লাহর কোরআন, তুমি বলো তো এই ষড়যন্ত্রের প্রক্রিয়ার সাথে জড়িত ছিলা কিনা। এই বিভাগেরই একটা ছেলে, আমি নাম বলছি না তার, বিডিআর সদস্য, সে বলল আমি ছিলাম।
ওটাতে অ্যাক্সেস নাই আমার কাছে।
আমি বললাম তোমরা নাকি অনেক মিটিং করেছ? বলে যে হ্যাঁ, 22টা মিটিং হয়েছে, আমি 21টাতে ছিলাম, একটা আমি অসুস্থতার কারণে যেতে পারি।
এটা দিব, এডিটে পাবলিক দিব।
কোথায় হয়েছে সবগুলোর নাম বলে দিল, কারা করেছে দুই চারজনের নাম বলে হঠাৎ করে তার খেয়াল হয়েছে, বলে থাক আর বলবো না, থেমে গেল। যাদের নাম বলল এরা সামরিক বাহিনীর সাথে বিডিআর এর সাথে জড়িত কেউ নয়। আফসোস, এই বিষয়টাকে কেন্দ্র করে সামরিক বাহিনীর ক্ষতি সাধন করা হলো, আর বিডিআর নামের আমাদের গর্বের যে বাহিনী ছিল এটাকে শেষ করে দেওয়া হলো। 15,000 সদস্যের বিরুদ্ধে মামলা করা হলো, 500-র অধিক চাবুকের তলে জীবন দিয়ে দুনিয়া থেকে বিদায় নিল। আরো 500-700-র বিরুদ্ধে, তাদের বিরুদ্ধে এখন ফাঁসির আদেশ ঝুলছে। কিন্তু সামগ্রিক প্রক্রিয়ার সাথে এত মানুষ জড়িত ছিল না। তাহলে এক ঢিলে দুই পাখি শেষ হয়ে গেল। আমাদের দাবি, এখন যে সরকার আছে তাদেরকে সত্যটা বের করে আনতে হবে। কারাই সর্বনাশ করেছে জাতি তাদেরকে চিনতে চায়।